হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে চাচ্ছি যে আপনারা কিভাবে চর্মরোগ ভালো করতে পারবেন আর কি। যে কোনো চর্মরোগের জন্য যে হাজার হাজার টাকার ওষুধ খান, মানে ভালো করতে পারতেছেন না, যে আপনাদের জন্য আজকের ভিডিওটিতে যে চর্মরোগ কীভাবে ভালো করবেন তার প্রক্রিয়া বা মন্ত্র সম্বন্ধে বলবো আর কি। মন্ত্রটি হচ্ছে যে অং ধূপ ধূপ ধূমাবতী সোয়াহা। আবার বলছি মন্ত্রটি, মন্ত্রটি হচ্ছে যে অং ধূপ ধূপ ধূমাবতী সোয়াহা। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে যে অমাবস্যা পূর্ণিমা যা মঙ্গলবার বা শনিবারের দিন যদি আপনারা এই মন্ত্র সিদ্ধ করতে হবে বা মুখস্থ করতে হবে। প্রথম মুখস্থ করবেন, এরপরে একশো আট বার সিদ্ধ করে নেবেন আর কি। সিদ্ধ করা হয়ে গেল আর কি, যে যার চর্মরোগ মানে আছে আর কি, মানে উনি প্রতিদিন একশো আট বার করে আর কি মন্ত্রটি পাঠ করতে হবে আর কি। আর আপনি যদি এর থেকে অধিক বেশি পারেন আর কি, আপনার জন্য ভালো আর কি, বুঝলেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধু বান্ধবকে শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে আপনার মতামত জানাবেন যে আপনার এই ভিডিওটি আপনার কাছে কীরকম লাগছে আর কি। ধন্যবাদ। আর আমার কাছে অনুমতি নিতে ভুলবেন না যেন।